এই দাঁড়া বলছি, এই প্রজাপতি, আয় আমার কাছে আয়। তুই কি আমার সাথে লুকোচুরি খেলছিস? আয় আমার কাছে আয়, আয় বলছি। আমাকে একা ফেলে চলে গেলি দুষ্টু প্রজাপতি। রাজকন্যা, আপনার হাসি দেখলে আমাদের মনটা খুশিতে ভরে যায়। আমার দাদির কাছে শুনেছি জন্মের পরই আপনি শুধু কান্না করতেন, তাই আপনার নাম রেখেছিল অশ্রুমণি। ও, তাহলে এই আমার নামের রহস্য। এখন তো আপনি সব সময় হাসতেই থাকেন, অশ্রুর কোনো নাম ও নিশান নেই। আপনার হাসি আমাদের সবার মুখে হাসি ফোটাতে সাহায্য করে রাজকন্যা। হাসিই তো জীবনের সবচেয়ে বড় সম্পদ, তাই না? এই হাসিই তো আমাদের সকল দুঃখ ভুলিয়ে দেয়। ওটা কি বাগানে কি কোনো নতুন গাছ রোপণ করেছে? এই অদ্ভুত ফলটি দেখে আমার খুব কৌতূহল হচ্ছে। হ্যাঁ রাজকন্যা, ওটা এক সাধু বাবা দিয়ে গেছেন। প্রহরীরা আজ সকালেই রোপণ করেছে। এই ফলের গাছটি উপহার। এমন ফল তো আগে কখনো দেখিনি। এই ফলের অদ্ভুত সৌন্দর্য আমাকে আরো কাছে টানছে। রাজকন্যা, ওদিকে যাবেন না, ওগুলো বিষাক্ত। বাহ, দেখতেও তো বেশ ভালো লাগছে। এই ফল কি খাওয়া যাবে? এই ফলটি দেখতে এত সুন্দর, নিশ্চয়ই খেতেও ভালো হবে। না রাজকন্যা, এভাবে যে কোনো ফল খেতে হয় না। অজানা ফল খাওয়া বিপজ্জনক হতে পারে। আরে ওসব আগের কথা বাদ দাও তো, আমি এই ফলের স্বাদ নিতে আর অপেক্ষা করতে পারছি না। কি হলো রাজকন্যা? রাজকন্যা, আপনি হঠাৎ নীরব হয়ে গেলেন কেন? রাজকন্যা, এ কি হলো? আপনি কথা বলছেন না কেন? আমি আপনার কথা শুনতে পাচ্ছি না। রাজকন্যা, আপনার এই নীরবতার কি কারণ? কি হলো আপনার? এ কি হলো আমার? আমি কথা বলতে পারছি না কেন? মনে হচ্ছে আমার আওয়াজ কেউ কেড়ে নিয়েছে, আমার কণ্ঠস্বর হারিয়ে গেছে। আমি এখন কি করব? রাজকন্যা, আপনি কিছু বলছেন না কেন? নিশ্চয়ই এই ফল খেয়েই কিছু একটা হয়েছে। তাড়াতাড়ি প্রাসাদে চলুন রাজকন্যা, এই ফলটি আপনার এই অবস্থার কারণ।
এ কি বলছো? কিভাবে হলো এই অঘটন? আমার মেয়ের এই অবস্থা কি করে হলো? ফল খাওয়ার পর থেকে কথা বলতে পারছে না, এটা কেমন কথা?
এক্ষুনি রাজবৈদ্যকে ডেকে পাঠান মহারাজ। কি হলো আমার মেয়ের? আমার মেয়ের জন্য আমার খুব চিন্তা হচ্ছে।
মহারাজ, রানীমা, আমি এমন রোগ আগে কখনো দেখিনি। রাজকন্যা কথা বলতে পারছে না, হাসতেও পারছে না। এই রোগটি আমার কাছে সম্পূর্ণ নতুন। তাহলে কি আমাদের অশ্রুমণি আর কখনো হাসবে না? আমার অশ্রুমণি কি আর কখনো হাসতে পারবে না?
আমার মেয়ের এ কি হয়ে গেল? এর কোনো তো চিকিৎসা আছে রাজবৈদ্য? আমার মেয়ের সুস্থতার জন্য কিছু করুন।
মহারাজ, রানীমা, আমি এমন রোগ আগে কখনো দেখিনি। রাজকন্যা কথা বলতে পারছে না, হাসতেও পারছে না। এই রোগটি আমার কাছে সম্পূর্ণ নতুন।
কিছু একটা তো করুন, যে কোনো মূল্যে এর সমাধান দিন।
আমার মনে হচ্ছে এটা সেই ফল খাওয়ার কারণেই হয়েছে। এর একমাত্র সমাধান ওই সাধুই দিতে পারবে যে এই গাছ দিয়ে গেছে। এই ফলের কারণেই রাজকন্যার এই অবস্থা হয়েছে। সাধু কোথায় আছে সেই সাধু?
সে তো তীর্থে বেরিয়েছেন, তাকে পাওয়া অসম্ভব।
তাহলে এখন কি উপায় রাজবৈদ্য? এখন আবার কি হবে? কি হবে আমাদের?
বাবা, আমাকে ঠিক করে দাও বাবা, আমি কথা বলতে পারছি না। এ আমার কি হলো বাবা?
এ আমার দ্বারা সম্ভব নয় মহারাজ। এই সমস্যার সমাধান আমার কাছে নেই। আপনি অন্য কোনো বৈদ্যকে ডেকে পাঠান। রাজ্যের সব বৈদ্যকে ডাকো। যে রাজকন্যাকে সুস্থ করতে পারবে তাকে আমি পুরস্কৃত করব। তাকে 1000 স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। 1000 স্বর্ণ মুদ্রা।
জি মহারাজ, আমি এখনই রাজ্যের সব বৈদ্যকে খবর দিচ্ছি। আমি কেন কথা বলতে পারছি না? কেন হাসতে পারছি না? আমার কি হয়েছে? এই ফল কি কোনো জাদুর ফল ছিল? এ কি হলো আমার?
রাজ্যের সেরা বৈদ্য, কবিরাজ সবাই দেখে গেল, কেউ তো এর কোনো প্রতিকার করতে পারল না। আমার মেয়ের হাসি ছাড়া আমি বাঁচব না। ওকে যেভাবেই হোক সুস্থ করতে হবে মহারাজ, আপনি কিছু করুন।
তুমি দেখলে তো, রাজ্যের সমস্ত কবিরাজ বৈদ্যও এই সমস্যার সমাধান করতে পারল না।
কেউ না কেউ তো পারবে মহারাজ। আমার অশ্রুমণি আবার সেই ছোটবেলার মতো শুধু কান্না করেই যাচ্ছে। ওর কান্না দেখে রাজ্যের প্রজারাও বলছে অশ্রুমণির নাম এবার সার্থক হয়েছে। এসব আমার সহ্য হচ্ছে না। আপনি কিছু তো করুন, এভাবে বসে থাকবেন না।
তাহলে দাসীদের রাজ্যে ঘোষণা করে দিতে বলো, আমার মেয়েকে যে সুস্থ করতে পারবে তাকে আমার রাজ্যের অর্ধেক দিয়ে দেব। আশেপাশের সব রাজ্যে জানিয়ে দাও।
কেউ না কেউ তো নিশ্চয়ই আছে যে আমাদের মেয়েকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারবে। তুই যদি তখন আমাকে ধরা দিতি তাহলে আমি হয়তো ওই ফলের কাছে যেতামই না। তোর জন্যই সব হলো।
আজ বহুদিন পর ঘুরতে বেরিয়েছি, মনটা বেশ ভালো লাগছে। রাজকার্য চালাতে গিয়ে খুব হিমশিম খেতে হচ্ছে, এখন আমি শুধুই ঘুরে বেড়াবো। আয় চন্দন, একটু বিশ্রাম নেই। ঠিক আছে বন্ধু, কিন্তু সব সময় বিশ্রাম নিতে এই নদীর ধারে কেন আসি আমরা? এটা ছাড়া কি অন্য কোনো জায়গা নেই? এই নদী দেখতে ভালো লাগে আমার, এজন্যই তো সবসময় এখানে আসি। এই নদীটা আমার কাছে খুব প্রিয়, বুঝলি? মনে হচ্ছে কারো আওয়াজ পেলাম, আশেপাশে কেউ আছে মনে হয়। আরে এটা গভীর জঙ্গল, এখানে তুই আর আমি ছাড়া আরো অনেক পশু পাখি আছে, আওয়াজ তো থাকবেই। না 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 না, আমার মনে হচ্ছে আমি কোনো মানুষের আওয়াজ শুনেছি। শুনেছি তোরা নাকি দূরের জিনিস ভালো শুনতে পাস, তাই তোর কথা বিশ্বাস করছি। এসো আমার সাথে, চলো আমি তোমাকে পথ দেখাচ্ছি। ওই দেখো, গাছের নিচে একটা মেয়ে বসে আছে। আমি বলেছিলাম না এখানে কেউ আছে? কে এই কিশোরী? আর এই গভীর জঙ্গলে কি করছে? তার পোশাক দেখে মনে হচ্ছে সে একজন রাজকন্যা। আমার কেমন যেন অদ্ভুত লাগছে। তা তুমি গিয়ে জেনে এসো, তোমার তো মায়া শক্তি আছে। তুমি তো যে কাউকে স্পর্শ করলেই তার মনের খবর জানতে পারো। তুমি তোমার মায়া শক্তি ব্যবহার করে তার মনের খবর জেনে আসতে পারো। আরে আমি যদি গিয়ে কোনো মেয়েকে স্পর্শ করি তাহলে কষিয়ে একটা থাপ্পড় খাবো গাধা। হ্যাঁ, আমি গাধা নই, আমি ঘোড়া। আমি তো বললাম তুমি মায়া শক্তি ব্যবহার করে যাও। তা তো ঠিকই বলেছিস।
তুই থাক, আমি আসছি। তুই এখানে অপেক্ষা কর, কোথাও যাস না কিন্তু।
হঠাৎ কোথা থেকে এলে তুমি, ছোট্ট সাদা খরগোশ? তুমি বুঝি আমায় সান্ত্বনা দিতে এসেছো? আমি যে কথা বলতে পারছি না, তোমায় কি করে আদর করব? যদি কথা বলতে পারতাম তবে তোমার একটা নাম রাখতাম।
তার মানে এই মেয়ে কথা হারিয়ে ফেলেছে, কিন্তু কিভাবে? দেখি তো কেন, কি হয়েছিল তার সাথে? ও, তার মানে সাধুর দেওয়া গাছ থেকে ফল খেয়ে ওর এমন অবস্থা হয়েছে। কি হলো, কিছু জানতে পারলে?
এই ঘোড়া আমার সাথে কথা বলছে?
তোমার সাথে না, ও আমার সাথে কথা বলছে।
এ কি হচ্ছে আমার সাথে? এবার কি চোখটাও নষ্ট হয়ে গেল? এই খরগোশটা মানুষ হলো কিভাবে?
আমি খরগোশ থেকে মানুষ হলাম কিভাবে তাই ভাবছো তো? ওর কাছে মায়াবী শক্তি আছে, ও সব পশু পাখিদের সাথে কথা বলতে পারে আর তাদের রূপও ধারণ করতে পারে। ভয় পেও না, আমি রাজকুমার অর্জুন। আমি তোমার সব সমস্যার কথা জানি। আমি তোমাকে এর থেকে মুক্তি দিতে পারবো।
না না, আমি কিভাবে এই অচেনা রাজকুমারকে বিশ্বাস করব?
অশ্রুমণি শোনো, এই ছেলে তোমাকে সত্যিই মুক্তি এনে দেবে। তুমি ওর সাথে যাও। এই বন সাক্ষীর রূপে থাকলো, তোমার কোনো ক্ষতি হবে না। এই রাজকুমারী একমাত্র তোমাকে মুক্তির পথ পর্যন্ত নিয়ে যেতে পারে।
বাতাসও কথা বলছে, আমি কি তার কথা শুনবো?
কি ভাবছো এত? চলো, আমি তোমায় মুক্তির পথ দেখাবো, চলো। আরে এত ভেবো না, তাড়াতাড়ি চলো, আমার পিঠে চড়ে বসো তাড়াতাড়ি। তুমি এই গাছের তলায় বসে অনেকক্ষণ কেঁদেছ, তোমার চোখের জলে গাছের শেকড় ভিজে গেছে, আর আমি বাতাসটা শুকিয়ে দিয়েছি। ভয় পেও না, তুমি একা নও, আমরা সবাই তোমার সমস্যা জানি। তোমাকে সাহস নিয়ে যেতে হবে। আমি এই পশু পাখি গাছপালা সবার সাথে কথা বলতে পারি, তাই তুমি চিন্তা করো না। আমায় বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো আমায়। আমার প্রয়োজন হলে আওয়াজ দিও, আমি ঠিক পৌঁছে যাব। কন্যা কোথায় গিয়েছে তোমরা কেউই কি তা দেখোনি?
না মহারাজ, রাজকন্যা কাউকে না জানিয়েই ভোরবেলা বেরিয়েছে আর ফিরে আসেনি।
এখানে তো দুটো পথ, এখান থেকে আমরা কোন পথে যাব? এই দুই রাস্তা দুই দিকে গিয়েছে। একটা গিয়েছে অরুণপুরী রাজ্যের দিকে, আরেকটা গিয়েছে পাতালপুরী রাজ্যে। আমাদের কোন পথে যেতে হবে? এটা তো আমি বুঝতে পারছি না। তাহলে এখন উপায়? কেউ আছো আমাদের সাহায্য করার মতো? কেউ আছো? কেউ কি শুনতে পাচ্ছ? আছো কেউ?
কি হয়েছে? তোমরা এভাবে ডাকছো কেন? বলো, কি সাহায্য চাই তোমাদের? বলো বলো।
আমি রাজকুমার অর্জুন আর ও রাজকন্যা অশ্রুমণি। ও জাদুকরি ফল খেয়ে কথা বলার শব্দ হারিয়ে ফেলেছে। আমি জানি সাত রঙের ফল খেলে আবারও ঠিক হয়ে যাবে, কিন্তু এখান থেকে কোন পথে সাত রঙের বৃক্ষ আছে তা তো আমি জানি না।
বুঝেছি, তোমরা অরুণপুরী রাজ্যে যেতে চাও?
হ্যাঁ, এখান থেকে কোন পথে যেতে হবে?
আমরা আকাশ থেকে দেখেছি ওই ডান দিকের পথে এক আশ্চর্য গাছ আছে। তার মানে হয়তো ওই পথই সঠিক পথ।
সাত রঙের ফল ধরে সেই গাছে।
হ্যাঁ, আমরা সেদিকেই যেতে চাই যেখানে আছে সাত রঙের ফল। কিন্তু সত্যিকারের মুক্তি আছে শুধু একটি মাত্র ফলে।
তাহলে তোমরা ডান পথে যাও, পেছন পেছন আমরাও আসছি। যদি পথ ভুল হয় তবে তোমাদের ফিরিয়ে আনবো।
এসো অশ্রুমণি, এখান থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে। চিন্তা করো না, আমরা একসাথে খুঁজে নেব সেই সাত রঙের ফলের গাছ। কেমন? এই পথ দিয়েই যেতে হবে। কিন্তু এই পাহাড় কিভাবে পার হব? আমার মাথায় তো কিছুই ঢুকছে না বন্ধু, আমি বুঝতে পারছি না। আমি কিন্তু পাহাড় চড়তে পারবো না বন্ধু। হে বাতাস, আমাদের সাহায্য করো। এই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা বানিয়ে দাও, তোমার সাহায্য প্রয়োজন। এখানে কে সাহায্য করবে? তোমরা আমায় ডাকলে? হ্যাঁ, এই পাহাড়ের মাঝ দিয়ে রাস্তা আছে, তুমি কি বাতাস দিয়ে তা খুলে দিতে পারবে? এই নাও, এক্ষুনি দিচ্ছি। তোমরা আমায় সাহায্যের জন্য ডেকেছ আর আমি এখনই সাহায্য করছি, দেখো। ধন্যবাদ বাতাস, তোমার সাহায্যের জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এ তো রক্তের নদী, আমরা এই নদী কিভাবে পার হব? হে পাখিরা, আমাদের সাহায্য করো, সাহায্য করো আমাদের।
বলো, কেন ডাকলে? কি সাহায্য চাই? বলো বলো।
আমাদের এই নদী পার করিয়ে দাও।
আমরা দুজন আর তোমরা তিনজন। আমরা যে কোনো দুজনকে নদী পার করাতে পারবো, তিনজনকে না।
আমি এখানেই থাকবো, অপেক্ষা করব। তোমরা ওদের দুজনকে নিয়ে যাও, আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে, আমরা এখনই তোমাদের নিয়ে যাচ্ছি।
এসো এসো, এবার আমার পিঠে চড়ে বসো, আমরা তোমাদের নিয়ে উড়ে যাব।
এই তো সেই সাত রঙের ফল গাছ, আমরা পেয়েছি, আমরা পেয়েছি।
এবার আমি আবার আগের মতো কথা বলতে পারবো। আমি সত্যিই আমার কণ্ঠ ফিরে পাবো। বিধাতা, তুমি আমায় পথ দেখিয়েছ।
এবার তোমার পালা অশ্রুমণি, যে কোনো একটা ফল ছিঁড়তে হবে। মনে রেখো, এখান থেকে আমরা একবারই ফল ছেঁড়ার সুযোগ পাবো। একবার ফল দেওয়ার পর এই গাছ উধাও হয়ে যাবে। তাই আমাদের অনেক সাবধানে ভেবেচিন্তে ফল বাছাই করতে হবে। তুমি এখানেই থাকো, আমি এগিয়ে দেখছি। থাকো তুমি এখানেই।
বিধাতা, আমাকে শক্তি দাও, আমাকে আমার কণ্ঠ ফিরিয়ে দাও।
এখানে প্রতিটা ফলই তো আসল মনে হচ্ছে, কিন্তু এর মাঝে কোনটা তোমার কণ্ঠ ফেরানোর জন্য কাজ করবে সেটা কিভাবে বুঝবো? অশ্রুমণি, তোমার কি মনে আছে সেদিন তুমি কি রঙের ফল খেয়েছিলে? বেগুনি ফল। ঠিক আছে, আমি তাহলে সেই ফলটাই পারছি। বিধাতা যদি সহায় হয় তবে তুমি আবার কথা বলতে পারবে, কোনো চিন্তা করো না।
ফলটি অনেক উঁচুতে, আমি পারতে পারছি না। আমি তো কিছুতেই ফলটার নাগাল পাচ্ছি না। আমাদের কারো সাহায্য প্রয়োজন। কে আছো? আমাদের সাহায্যের প্রয়োজন। আমি ফলটির নাগাল পাচ্ছি না, আমাদের সাহায্যের প্রয়োজন। বলো, কি সাহায্য চাই? আমাকে আবার ডাকলে কেন? আমাদের সাহায্য করো। রাজকন্যা অশ্রুমণির মতে এই বেগুনি ফলটাই এর সমাধান হতে পারে, কিন্তু ওটা তো অনেক ওপরে। ঠিক আছে, আমি এখনই পেরে দিচ্ছি। এই নাও ফল, এবার আমি আসি তাহলে। এই নাও অশ্রুমণি, এই ফলটা খাও। যদি এটাই সঠিক ফল হয় তবে তুমি সুস্থ হয়ে যাবে।
এই তো, এই তো আমি কথা বলতে পারছি। এই তো, আমি সত্যিই জানি না কিভাবে তোমাকে ধন্যবাদ জানাবো। তুমি আমার জন্য যা করেছো তার মূল্য আমার কাছে নেই।
আমি রাজকুমার অর্জুন, আমার দায়িত্ব অপর রাজ্যের মানুষের সাহায্য করা। চলো চলো, এবার আমরা ফিরে যাই।
হ্যাঁ, আমার বাবা মা হয়তো অনেক দুশ্চিন্তা করছে।
আমার ঘোড়া চন্দনকেও রেখে এসেছি। চলো চলো, এবার ফেরা যাক, চলো। দেখো, রাজকন্যা ফিরেছে।
মা, বাবা, আমি ফিরে এসেছি। আমার মেয়ে, তুই তো সত্যি কথা বলছিস।
তুমি কে যুবক? কিভাবে আমার কন্যাকে এই অলৌকিক শক্তি ফিরিয়ে দিলে? মহারাজ, আমি কিছুই করিনি। প্রকৃত সাহস আর ভালোবাসা ছিল রাজকন্যার নিজের ভেতরে। আমি শুধু তাকে পথ দেখিয়েছি।
বছরের পর বছর আমি ভেবেছিলাম আমার মেয়ে কণ্ঠহীন থাকবে, কিন্তু আজ তোকে হাসতে কথা বলতে দেখে মনে হচ্ছে স্বর্গ নেমে এসেছে। <laughs> মা, এখন থেকে আর অশ্রুর রাজকন্যা নই, আমি হব হাসির রাজকন্যা।
যুবক, তোমার সাহস ও আন্তরিকতার জন্য আমি তোমাকে রাজ্যের সম্মান দিতে চাই। জয় হোক রাজকুমার অর্জুনের, জয় হোক, জয় হোক।
যদি অর্জুন আমার পাশে না থাকতো হয়তো আমি কণ্ঠ ফিরে পেতাম না। মনে হচ্ছে রাজকন্যার মনে নতুন গল্পের শুরু হয়ে গেছে।
দীর্ঘ নীরবতার পর আজ প্রাসাদ মুখরিত হল অশ্রুমণির হাসিতে। এই রাজ্যে যেন আবার নতুন করে আলো পেল।
আমার নাম অশ্রুমণি। আগে সবাই ভাবতো এটা শুধু অশ্রুর প্রতীক, কিন্তু আজ থেকে এই নাম হবে আনন্দের প্রতীক।